না
ঘি দিয়ে দাও। এইটা এইটা এইটা
ঘি এখানে দিয়েছি তুমি ওখানে। হ্যাঁ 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 দাও, মধ্যে দিয়ে দাও, উপরে দিয়ে দিলেও গলে যাবে এখানে। বৌদি এখানটা রাখো।
হ্যাঁ
ওই মেটফরমিন খাও না? মেটফরমিন তো
হ্যাঁ, না না, মেটফরমিন অনেক আগে খেতাম।
ও এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এখন ট্রাইবলিক টু, ট্রাইবেট টু রাত্রে। সকালে খাই ট্রাইবলিক টু।
ফোনের দিকেই তাকাবে। Good afternoon everyone, welcome to a new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। ওই যে দিদি এসেছিলো হুম পুচকুকে নিয়ে যাওয়ার জন্য, তো দেখতে আর কি। এই যে মা, আমার সোনা মা কই, সোনা মা কই, এদিক তাকা না তাকা। দিদি চলে যাচ্ছে এখন, মিমি চলে যাচ্ছে, মিমি চলে যাচ্ছে, মিমি চলে যাচ্ছে। কি হচ্ছে মা, কি হচ্ছে গো, কি বাবা, কি করছো তুমি? আজকে মিমির আসার কথা, কিন্তু মনে হয় আসবে না। Guys good evening. আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে, একটু খিদে খিদে পেয়ে গেছে, মেয়ে ও ঘরে খেলছে, ওকে রেখে এলাম। রোদ্দুরে এতক্ষণ বসেছিল, তো তারপরে হচ্ছে একটুখানি রোদ্দুরটা কমে যেতে ঘরে নিয়ে চলে এসেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ হাত খাচ্ছে এখন। বাবা রে, আমার বাবা কই, আমার ছাড়িয়ে দেবো, আমি ছাড়িয়ে দেবো। বাবা রে, তোমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খাবে খাবে খাবে। না হাত খায় না বাবা, হাত খায় না, হাত খায় না। হ্যাঁ হ্যাঁ, কি বাবা, হুম উঠবা, হাত এরকম করে দিয়েছে, উঠবা, কোলে নেবো। আমার সোনা কই, আমার সোনা, আমার সোনা, আমার সোনা কত গল্প পারে। আমার সোনা কই, আমার সোনা কই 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 মা, তাই, হ্যাঁ হ্যাঁ, ও কে আসবে? আমি আসবো কোলে কোলে। এই হচ্ছে একটা সবজি মিক্স ভেজ, আর এটা হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে।
আরে আমি তুলতেছি।
এই হচ্ছে চাটনি আর ভাজা। হ্যালো এভরিওয়ান, এই যে আমরা এখন খাবো। মেয়ে এখন শুয়ে আছে।
ওই বিরাসটা কি? বিরাস বিরাস
কোন ব্রাশ? ও ব্রাশ আমার আর অনির্বাণের। এই যে পুচু ঘুমাচ্ছে, এই দেখো সোনা মা।
ভাত খেয়ে নে তাই ভাত খেয়ে নেবো।
তো চলো আপাতত একটু খেলছে, খেলুক, আমরা ভাত খেয়ে নেবো। আর আজকে হচ্ছে আমরা এগুলো পরিষ্কার করেছি, পুরোটাকে সব পরিষ্কার করে এই ডাব্বার মধ্যে ভরে দিয়েছি। রোনা এই ডাব্বাগুলো এনেছে, খুব ভালো হয়েছে। আর এখানটা ভাবছি ওই ক্রকারি সেট যেগুলো রয়েছে সেগুলো রাখবো। কিছুটা এই পাশে রেখেছি ক্রকারি সেট একদম ওপরের এই পেছন দিকটা করে। আর এখানে স্পেস অনেকটাই কম, মানে আমাদের জিনিস অ্যাকচুয়ালি বেশি হয়ে গেছে, যার জন্যে স্পেসটা মনে হচ্ছে একটু কম কম। তো সেই জন্য এই বড় বাস্কেটটায় ভরে দিয়ে একটু জায়গা হয়েছে, তো সেইখানে আর কি রাখা হয়েছে। এবার নিচটা করা হয়নি, এই জায়গাটা একটু গোছাতে হবে। আর মেয়ের বাস্কেটটা একটু ঠিক করবো। আর এখানে একটু জায়গা রয়েছে, একটু একটু রয়েছে আর কি, একেবারে নেই তা নয়, তবে টুকটাক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভীষণ খিদেও পাচ্ছে, নটার বেশি বাজে এখন। কোয়েল আজকেও এলো না, আর মেবি কালকে চলে আসবে। ওরা আজকে জামশেদপুর থেকে চলে এসছে আর কি, তো কালকে থেকে হয়তো দেখতে পাবে। তো চলো, যে মা, এই যে আমার মা, আমার মা কই, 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 মামা ইয়ে। হুম, কি খুশি আজকে আমার মাতা, আমার মাতা কি খুশি গো, কি খুশি। হুম মোমো, কি মাম্মা, কি বাবা, আমি খেয়ে আসি, তুমি একটু ঘুমাও, একটু ঘুমাও, একটু একটু ঘুমাও। হ্যাঁ, কি হলো, কি হলো? চলো গাইস, মানে ফোনটা মোটামুটি আমি জাস্ট চুপচাপ মানে অন করেছি, আলোটা জ্বলতেই ও তাকানো শুরু করেছে। এই যে কন্টিনিউ, মানে কতটা খুশি।
কি দেখতেছ?
কি মাম্মা, কি গো, কি গো মাম্মা?
কি দেখছো? দিদি কি দেখে? কই দিদি কই? কি দেখতেছ? ওই কালা।
না, এই যে ফোনে।
ও এ নাচতেছে।
দুষ্টুমি মারামারি কবু নাই গর। দেখছো একা একা উঠে যাচ্ছে, এই যে বসে গেল একা একা।
হুম
দেখো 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 তুমি দেখো, আমার হাত ওইখানে।
হুম
ও ঘাড় একদম শক্ত হয়ে যাবে এতদিন।
পুরো শিখে যাবেন দেশ করে,
মামাম মামাম, এই যে এই যে এই যে এই যে তাকাও, এই যে তাকাও, এরো না, দেখে যা, ও পুরো উঠে গেছে একা একা।
বুঝেছ?
তোমাকে যেতে বলেছে, আড়ি আড়ি দিয়েছে, তুমি একটু আড়ি আড়ি দিয়ে দাও, ভাব ভাব করে দিবা।
এই পায়েল মা, এর সেই ইটা কি হয়েছে?
হুম, ওই তো ওইটা জানি না কোথায় আছে,
এটা একটা ওই হয়ে গেছে,
তা খুলে দাও।
কি?
ভালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখ বসি।
শুয়ে পড়বি না কি করবি?
হ্যাঁ তোমরা শুয়ে পড়ে যাও।
আমার মাসিরে ডাকতাম,
ওরা ডাকবি
কালকে যাবে তিনটের সময় করে। সোনা পাখি, সোনা পাখি, রাত হয়ে গেলে মুশকিল, ওইদিকে ট্রেন পারাপার করে।
আসবে।
বাবারে আমার মাথাটা ব্যথা করে যাচ্ছে কেন?
দাদু ভাই, দিদি ভাই, হ্যাঁ
না তোরা বিছনা টিছনা করে শো নাই, ওই না তোমরা শোবা না, ঘুমাও তোমরা, আমরা একটু ঘুমাই।
আরে দিদি শুভা, ও ভাই
হ্যাঁ
তোরা কোনভাবে শুবি?
আমরা এইভাবে শোবো।
তোরা ডাকবি না?
ও আজকে আসেনি,
কই?
হ্যাঁ
হুম
ওই যে অর্পিতারা আজ শুয়ে পড়ে ও অর্পিতা তারা
হুম হুম।
ওই সেই ইয়ে ছেলেরা
খারাপ লাগে, তাও একটু কথা টথা বলতে পারো।
কিরে ঠান্ডা লাগছে নাকি? ঠান্ডা লাগছে যে? হ্যাঁ দি ঠান্ডা লাগে? হ্যাঁ না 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 না, ভালো, তুমি ভালো, তুমি ভালো, তোমার হারিয়ে।
হে গাইস, আমরা এখন শুয়ে পড়েছি। তো এই যে মেয়ে কন্টিনিউ ফোনের দিকে তাকিয়ে, মোট কথা ওকে আমি কোনো মতেই ফোনের দিক থেকে অন্যদিকে দিতেই পারছি না। ফোন অন করার সঙ্গে সঙ্গে ওই যে কথা বলছে, দেখো। আও দেখ না, তুই দেখে দেখ, তুই তাকাচ্ছে এর দিকে তাকা। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে। আর ওদিকে ওর মাসিমণি শুয়ে শুয়ে ফোন দেখছে, তার আওয়াজটা ও শোনে সব দিন, রোজ শুনছে। আর আমি ফোন মোটামুটি অন করলে, ভিডিও কলে কথা বললে ও দেখবে আর কথা বলার চেষ্টা করে। মাম্মা বাই করে দাও সবাইকে, সবাইকে বাই করে দাও, আঙ্কেল আন্টি দিদি ভাই সবাইকে।
সবাইকে করে দাও বাই। দাদা ভাই ওলে বাবালে কাঁদে না কাঁদে না, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিচ্ছু বলবো না। দেখো তুমি দেখো, হ্যাঁ হ্যাঁ কথা বলো তো, কথা বল। তো চলো দেখা হচ্ছে নতুন ব্লগের সঙ্গে।